আরামবাগের 22 মাইলে দ্বারকেশ্বর নদী তীরবর্তী এলাকার কৃষিজীবীদের মাথায় হাত। বিঘার পর বিঘা তিল বাদাম সব ডুবে গেছে। নদীর জল ধীরে ধীরে কমলেও আর তিল এবং বাদামকে বাঁচানো যাবে বলে মনেই করছেন না চাষিরা। নদীর ধারে যেসব জমি চাষ করেছিলেন চাষিরা, সব জমি জলের তলায়। এলাকার চাষিরা দিশেহারা। তারা কি বলছেন শোনাবো। আরামবাগের 22 মাইল থেকে রাজু আলী খানের রিপোর্ট, আরামবাগ টাইমস।
এই লাঠি নিয়ে আয়।
না কমছে?
কমছে একটু, বাদাম সব ডুবে গেছে, তিল ভেসে গেছে কত লোকের।
হুম। আপনার কোথায় বাড়ি?
আমার হোটেলে বাবুজনগর।
আচ্ছা, আপনি কখন এসেছেন এখানে?
আমরা এসেছিলাম সকালে, জল বাড়ছিল, তারপরে দেখছি এসছি কমছে।
আচ্ছা, হ্যাঁ। আপনার নাম?
সমু মণ্ডল।
ধন্যবাদ। জল বাড়ছে না কমছে আজকে কি মনে হচ্ছে?
কমছে, আজকে একটু জলটা কমছে, কালকে বেড়েছিল। আর একটু হালকা কমেছে।
কতটা কমছে মনে হলো?
আর এইখানে ফসলগুলো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, হুম।
বাদাম ছিল 20 বস্তার মতো, বাদাম নষ্ট হয়ে গেছে। আর তিল ছিল, তিল ভেসে চলে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে এখানে।
তা আপনি কি করছেন এখানে?
আমি এখানে এই তিল বাঁচাচ্ছিলাম।
আচ্ছা, আপনার নাম?
বিজয়, কীর্তিচন্দ্রপুর।
বাড়ি কোথায়? ঠিক আছে। জল বাড়ছে না কমছে?
না, জল দেখছি সকাল থেকে জল কমছে।
হুম
এই যে সোমবার থেকে আমাদের দ্বারকেশ্বর সোমবার থেকে মানে নিম্নচাপে যে বৃষ্টিটা হলো টানা, সেই বৃষ্টিতে তোমার দ্বারকেশ্বর নদী দেখছি হঠাৎ ভর্তি হয়ে গেছে নিম্নচাপের জেরে।
হুম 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 হুম
তো ভর্তি হয়ে যাওয়ার পর রাত্রিবেলা 10টা পর্যন্ত জলটা বেড়েছে। 10টার পর থেকে আস্তে আস্তে দ্বারকেশ্বর নদীর জলটা কমছে।
হুম।
তো আশা করি এবারে নিম্নচাপটা পরপর সরে যাচ্ছে, তো নদীর জলটা আস্তে আস্তে কমতে পারে। এখন বলাও যাবে না, বাড়তেও পারে।
এই মানুষের যে ইয়ে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে কি বলবেন?
ফসলের ক্ষয়ক্ষতি বলতে মানুষের সেরকম এই সময়টাতে কিছু ফসল নেই, তো হালকার উপরে তিল ছিল, যে নদীতে যারা নদীর চরে যারা তিল চাষ করেছিল সেই তিল কিছু কেমন মানুষের সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তিল ছিল, তিল
আর এমনি অন্য কোনো ফসল এই সময়টা থাকেনি না।
বাদামও ছিল, বাদাম নষ্ট হয়েছে।
আর যেগুলো বাদাম ছিল এইদিকে সে বাদামগুলো নষ্ট হয়েছে। অন্যান্য জায়গায় যেমন তিল বাদাম কিছু নষ্ট হয়েছে, তো আমাদের এখানে তিল আর বাদামটাই গেছে, অল্পর উপর দিয়ে, বিরাট কিছু যায়নি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল সেলিম খাঁ, বাড়ি কীর্তিচন্দ্রপুর।
বাড়ি?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।